আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন যে যখন প্রচন্ড ঝড় বা বৃষ্টি হয় তখন কিন্তু আকাশে প্রজাপতিরা ওড়ে না। এটা হয়তো তাদের একটা আত্মসমীক্ষা। তারা হয়তো নিজেরাই জানে যে এই ঝড় বা বৃষ্টির মধ্যে তারা যদি ওড়ার চেষ্টা করে তাহলে তারা চিরতরে তাদের ডানা হারিয়ে ফেলবে। সেই জন্য তারা এই ঝড় বা বৃষ্টি থামার অপেক্ষায় থাকে আর তারপরেই আবার উড়ান দেয় আকাশের পানে। ঠিক একইভাবে আমরাও নানা বিপদের সম্মুখীন হই এবং বিচলিত হয়ে পড়ি। কিন্তু যোহন রচিত মঙ্গল সমাচার 14 অধ্যায় 1 পদে যিশু আমাদের বলছেন,
তোমাদের হৃদয় যেন বিচলিত না হয়। ঈশ্বরে তোমাদের তো বিশ্বাস আছে, তেমনি আমাতেও বিশ্বাস রাখো।